রাস্তাটা যেন ঠিক হয়ে যায়, আর আমাদের এখানে চলাফেরা করতে অনেক কষ্ট হয়।
বিশেষ করে অসুস্থ মানুষ যেগুলো আছে, তাদেরকে শারীরিক সেবার জন্য দেওয়ার জন্য ঠিকমতো তো হাসপাতালে নেওয়া যায় না, এখানে ডেথ হয়ে যায়।
আজকে 3-4 বছর ধরে এই সমস্যা। রুগী
ক্ষতিগ্রস্ত ক্ষত বিক্ষত সড়ক দিয়ে যানবাহন চলাচল করে হেলে দুলে। কয়েকশো গজ পরপরে সড়কের ঠিক এরকমই দুরবস্থা। শত শত স্কুল ছাত্রী, মাদ্রাসা স্কুলে লেখাপড়া করা শিক্ষার্থীরা এ পথ দিয়ে চলাচল করতে পারে না। একদিন দুই দিন নয়, গত 2 বছর ধরে এই দুরবস্থা। জানেন কোথায়? উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাই সড়ক, যে সড়কটি চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের ইছাপুর বাজার থেকে শুরু হয়ে উত্তর মাদার্শার মাহলুমা মৌলভী বাজারকে সংযুক্ত করেছে। ইছাপুর বাজার থেকে মেখল মাদ্রাসার সড়কের যে দুরবস্থা হয়েছে, ঠিক একই দুরবস্থা হয়েছে দক্ষিণ পূর্ব মেখল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে দক্ষিণ মেখল উচ্চ বিদ্যালয় পর্যন্ত। এই পথ ব্যবহার করে হাজার হাজার মানুষের ভোগান্তির যেন শেষ নেই, কিন্তু কেউ কথা বলছে না। এলাকাবাসী অনেকটা নীরব, তারাও কেমন যেন এ সড়কের উন্নয়নের কথা তুলে ধরে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাচ্ছে না। এই পথে যানবাহন যারা চলাচলে নিয়োজিত আছেন, বিশেষ করে চালকরা, তারা আসতে চান না। যাত্রীদেরকে গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা। রোগে শোকে আক্রান্ত কিংবা ডেলিভারি রোগী যখন মেডিকেলে যায়, তখন অবস্থা হয় খুবই কাহিল। সড়কের এই দুরবস্থা থেকে মুক্তি পেতে চায় এই পথ ব্যবহারকারী হাজার হাজার মানুষ।
আমরা চাই এই রাস্তাটা যেন ঠিক হয়ে যায়, আর আমাদের এখানে চলাফেরা করতে অনেক কষ্ট হয়, স্কুলে যাতায়াত করতে অনেক কষ্ট হয়। তবে এখানে প্রতি বছর পানি ওঠে, গাড়ি চলাচল করতেও সমস্যা হয়। আমরা চাই রাস্তাটা যেন সংশোধন করা হয়,
মেরামত করা হয়।
এটা তো আমরা চাই যেন অতি তাড়াতাড়ি এটার কাজ যেন হয়ে যায়। আমরা অনেক কষ্টের মধ্যে আছি এই রোড নিয়ে। তারপরে হাসিমার ফুলের এই উত্তর পাশে যে বিল্ডিংয়ের গিয়ে আসছে, ওটা একদম রোডের মধ্যে চলে আসছে। আপনারা একটু গেলে ওখানে দেখবেন, একদম রোডের মধ্যে, টার্নিংয়ের মধ্যে। এটা অতি সবসময় অ্যাক্সিডেন্টের ভয় আছে। স্ল্যাব যেটা নামাইছে, এটা একদম রোডের মধ্যে নিয়ে আসছে।
রাস্তা ভাঙ্গা, গাড়ি ঘোড়া চলতে সমস্যা অই যার গই। আচ্ছা, আচ্ছা। ইনে কষ্ট অই যার গই, বেক্কুন মানুষজন আইয়ের আর ইসব লড়িবেও, বেক্কিন এরকম পানি হাজি উড়ের, কিছু করিবেন।
বিশেষ করে অসুস্থ মানুষ যেগুলো আছে, তাদেরকে শারীরিক সেবার জন্য দেওয়ার জন্য ঠিকমতো তো হাসপাতালে নেওয়া যায় না, এখানে ডেথ হয়ে যায়।
এই রোডের সমস্যা হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ এখানে ওই বৃষ্টি হলে, বিশেষ করে একটু পানি হলে রাস্তার মধ্যে পানি উঠে যায়। আর বিশেষ করে রাস্তাটা ভাঙ্গা অনেকদিন যাবৎ। আমরা চাচ্ছি যে রাস্তাঘাট দ্রুত সংস্কার করা হোক, যাতে যাতায়াতের মানুষের, জনগণের, ছাত্রছাত্রীদের সুবিধা হবে। আমাদের শিক্ষক যারা আছে, আমরা এখানে যারা আছি, এই এলাকার যারা জনগণ সকলের সুবিধা হবে।
আমি বিশেষ করে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আহ্বান জানাবো যে রোডটা যদি অতি দ্রুত তাড়াতাড়ি সংস্কার হয়, আমাদের জন্য ভালো এবং আমাদের ছাত্রছাত্রীদের জন্য খুবই ভালো হবে। খুবই কষ্ট হচ্ছে আমাদের জন্য, গাড়ি করে আসলেও আমরা অনেক কষ্ট পাচ্ছি।
এদিকে মদনহাট থেকে শুরু করে এখানে মাহালুমা মৌলভীবাজার পর্যন্ত যে সংযোগ সড়ক রয়েছে, সেটার অবস্থা আরও ভয়াবহ। যখন মানুষ মুফতি ফয়জুল্লাহ সড়ক দিয়ে হাটহাজারী বাস স্ট্যান্ড বা ইছাপুরে যেতে পারে না, তখন এই এলাকার অসংখ্য মানুষ এই সড়ক ব্যবহার করে। কিন্তু এই সড়কের দুরবস্থা গত 2 থেকে 3 বছর। এলাকাবাসী দাবি জানিয়েছে, শুধু মুফতি ফয়জুল্লাহ সড়ক নয়, এই যে লোহারপুল থেকে শুরু করে বা মৌলভীবাজার থেকে শুরু করে যেটা মদনহাটকে সংযুক্ত করেছে চট্টগ্রাম হাটহাজারী মহাসড়ক, এই সড়কটারও যেন উন্নয়ন হয়।
এটা রাস্তাটা নিয়ে মানুষ অনেক কষ্ট হয়, পানি হয়ে গেলে এখানে সব ডুবে যায়।
কবে থেকে এই সমস্যা?
আজকে 3-4 বছর ধরে এই সমস্যা। রুগী নিতেও আমাদের অনেক কষ্ট হয়ে যায়, অনেক সময় নামাই দিয়ে হেঁটে পার হতে হয়। রাস্তায় অনেক গর্ত, বড় বড় গর্ত, কিছু করার নেই। রোগীরাও অনেক কিছু কি বলতে কিছু করার নেই। রাস্তাতে অনেক সময় গাড়িতে এখানে পানি উঠে যায়। এই যে জায়গাটা, এখানে জোয়ারের পানি জোর সময় এখানে জোয়ার আসে, তখন কি এক হাঁটু পানি হয়ে যায়, তখন তারা এমনি নেমে হেঁটে হেঁটে যেতে হয়। অনেক সময় এখানে নামাইতে হয়, আবার ব্যাকে যেতে হয়।
এই এলাকার হাজার হাজার মানুষ এই দুটো সড়ক ব্যবহার করে। আশা করি সরকার এই দুরবস্থা দেখে অনতিবিলম্বে এখানে প্রকল্প দিয়ে এই সড়কগুলা হয় মেরামত অথবা পুনর্নির্মাণ করবে, এমনটাই প্রত্যাশা।